আসলে এটা খুবই অসাধারণ। আমার কাছে মনে হয়েছে যে গত।
সর্বশেষ bpl এ কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নেতৃত্ব দিয়েছে liton das. ফ্রাঞ্চাইজির কোচ মোহাম্মদ সালাউদ্দিনই তাকে দিয়েছিলেন অধিনায়কের দায়িত্ব। সেবার লিটনের অধীনে ফাইনাল খেলেছিল কুমিল্লা। তবে লিটনকে অধিনায়কত্ব দেওয়ার পর অনেক সমালোচনা শুনতে হয়েছিল সালাউদ্দিনকে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জেতার পর সাংবাদিকদের সেই কথাই জানিয়েছেন সালাউদ্দিন। তিনি বলেন, গত বছর লিটনকে কুমিল্লার অধিনায়কত্ব দিয়েছিলাম, তখন এ নিয়ে আমার কথা শুনতে হয়েছিল। আমি যখন সিদ্ধান্ত নেই, অনেক ভেবেচিন্তেই সিদ্ধান্ত নেই, কারণ মানুষের চিন্তাভাবনা, খেলা সম্পর্কে আইডিয়া কতটা দূরদৃষ্টিসম্পন্ন, সেসব দেখেই আমি সিদ্ধান্ত নেই। লিটনকে ক্যাপ্টেন ম্যাটেরিয়াল হিসাবে উল্লেখ করে সালাউদ্দিন বলেন, আমার কাছে মনে হয়েছে সে ক্যাপ্টেন ম্যাটেরিয়াল। সে খেলার আগেই বুঝতে পারে ঘটনা কি ঘটছে, দুবার পরে কি হতে পারে। এটা মনে হয় ওর একটা ভালো গুণ। প্রথম দুই ম্যাচে কম পুঁজি নিয়েও জিতেছি। শুক্রবারও ওর ফিল্ড সেট দেখেন, আমার মনে হয় অসাধারণ গুণ আছে ক্যাপ্টেন্সির। তবে liton না পাওয়া নিয়ে চিন্তিত নন সালাউদ্দিন। পুরো দলের প্রশংসা করে সালাউদ্দিন বলেন, এই সিরিজে ছেলেরা ভালো খেলেছে, টিমটা ব্যালেন্স ছিল না, অনেকগুলো সিনিয়র খেলোয়াড় ছিল না, চোটের সমস্যাও ছিল। সেখান থেকে ছেলেরা মানসিক শক্তি দেখিয়েছে, তারা যা করতে পারে সেটা দেখিয়েছে। পুরো সিরিজের মধ্যে হয়তো প্রথম টেস্টের প্রথম ইনিংসটাই বাজে খেলেছিল, এছাড়া দ্বিতীয় ওয়ানডে ভালো খেলেনি। এছাড়া এতদিনের সফরে বেশিরভাগ দিনই ডমিনেট করে খেলেছে। ছেলেরা নিজের সিদ্ধান্ত নিতে শিখেছে, বড় বাবা শুরু করেছে, ভাবছে তারা পারবে। আমার মতে এই মানসিক দিকটা তাদের অনেক কাজে দিবে। সিনিয়র সহকারী কোচের পুরো কৃতিত্বটা দিলেন প্রধান কোচ ফিল সিমন্স। আমি কিছুই করিনি, এখানে প্রধান কোচের অবদান আছে। আমার কাছে মনে হয় ফিল খুবই স্বাধীনতা দেয়, সেই সঙ্গে কোচিং স্টাফদের সিদ্ধান্ত দেয়। মনে হচ্ছে ছেলেরা এখন সিদ্ধান্ত নিতে পারছে, পরিকল্পনার সঙ্গে যুক্ত। কৃতিত্ব পুরোই ছেলেদের, তারা ভালো খেলতে চেয়েছে, নিজেরাও পরিবর্তন হতে চেয়েছে। আমরা যারা কোচিং স্টাফ আছি তারা হয়তো ছেলেদের ওই স্বাধীনতাটা দিয়েছি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।